ওরে বাবারে, মোষের পাল আসছে রে, ওর সে সর সর, আরে ক্যামেরাটা যাবে রে, ক্যামেরা শেষ হয়ে নিজেও পড়বি মরবি। দেখ কত মোষের পাল কীভাবে আসছে দৌড়ে দৌড়ে। বন্ধুরা, আপনারা সবাই জানেন Habate Bangali যেখানেই যায় সেখানে নতুন নতুন খাবারের খোঁজ করে। তবে আজকে এসছে ব্রজভূমিতে। এই ব্রজভূমির রাধাকুণ্ডে এসছে Habate Bangali. দেখুন এই রাধাকুণ্ড, এই রাধাকুণ্ডের মহিমা তো সবাই জানে।
তো তোলা হয়ে গেছে। হ্যালো গাইস, এখন আমরা যেখানে জমি কিনেছিলাম সেই জায়গায় যাচ্ছি। সেই গলি দিয়ে, প্রাচীন মন্দিরের ঠিক অপোজিট গলি দিয়ে আমরা যাচ্ছি। দেখুন সেই রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি। সেই রাস্তাটা শহরের মধ্যে, রাধাকুণ্ড একদম পাশেই, পাশেই রাধাকুণ্ড। আর রাধাকুণ্ডের পাশের গলি দিয়েই প্রাচীন মন্দিরের অপোজিট গলি দিয়ে আমরা যাচ্ছি। দেখুন পুরো রাস্তা বাধাই করা, বিশাল সিটি। এই দেখুন বিশাল বড় মহলের মতন একটা মন্দির, হুম, প্রাচীন মন্দির সব। এদিকে একটা গলি গেছে রাধাকুণ্ডের দিকে, আর এই এই গলি দিয়ে আমরা যাচ্ছি। আপনাদের এই মন্দিরটা, হুম হুম রাস্তাটা, বাড়িঘর,
এই রাধাকুণ্ডের সিটিতেই আমরা নতুন জমি কিনেছি, সেই জমিও দেখাবো। যাদের বাড়ি কিনেছি তারা এখানকার আদিবাসী, আর সেই আদিবাসীদের ঘরে তারা কত যে যত্ন করলো বলার নেই। তারা কিভাবে রুটি বানায়, চাপাটি বানায়, তারা কিভাবে তন্দুরি বানায়, সেই দেশি তন্দুরি আজকে আপনাদের আমি দেখাবো।
সমস্ত জিনিসের।
আসুন।
আর এই দেখুন বাড়িটা, বাড়িতে আমরা প্রবেশ করে গেলাম। সিঁড়ি ঘর, ট্র্যাডিশনাল হাউস, ট্র্যাডিশনাল হাউস। এই যে পুরনো বাড়ি, পুরনো ঘর। এই দেখুন জমিটা।
এই বাড়িটা রাধাকুণ্ডে সিটির উপরে বাড়ি থাকা সত্ত্বেও এখানকার একদম পুরো সেই গ্রাম্য রীতিনীতি। আর দেখুন কিভাবে সেই কাঠের উনান, উনানে তাওয়ায় হাতে বানানো রুটি, এটা যে খেতে কি স্বাদ, এই স্বাদ কথা বলার নেই। সেই জন্য আমি আপনাদের একটু ভিডিও বানিয়ে দেখালাম কিভাবে এরা হাতে বানানো তন্দুরি রুটি তৈরি করে। দেখুন, আপনারা হয়তো উনুনে দেখেছেন, গ্যাসে দেখেছেন বা অন্যান্য জিনিসে দেখেছেন, আর এইটা দেখুন হাতে কি সুন্দর আটা নরম তুলতুলে। বাঙালিরা তো এইভাবে পারবেই না। এই দেখুন ঘি রাখা, এইটাকে ঘিয়ে সুন্দর করে বানিয়ে আমাদের খাওয়াবে। আর দেখুন এইগুলো দিয়ে রান্না হবে, এই যে এইগুলোর জ্বালানি আছে সেই সব জ্বালানি দিয়ে রান্না হবে। দেখুন গ্রামের রান্না হাতে খেতে কার না ভালো লাগে বলুন তো? আর এই ধরনের যারা রান্না করে তাদের তো আমার খুব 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 ভালো লাগে। আমরা সাধারণভাবে গ্রামের এই ধরনের রান্না আমরা পাই না। দেখুন কি সুন্দর ঘুঁটে দিয়ে জ্বালানি দিয়ে রান্না করছে, আর কি সুন্দরভাবে রুটিগুলো বেলছে দেখুন। যদিও রাধাকুণ্ডে আমরা এই পুরনো বাড়িটি এদের কিনেছি, আর এরা চলে যাবে এদের সেই গরু মোষ সমস্ত জিনিস নিয়ে এরা চলে যাবে আরও আরও গ্রামের দিকে, যেখানে শুধু খেতি বাড়ি হয়। কারণ শহরে মোষ পালন করাটা খুবই কষ্টসাধ্য হচ্ছে এদের, এই জন্য এরা শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে। এদের মনেও কত কষ্ট হচ্ছে, বাপ ঠাকুরদাদার সেই পূর্বপুরুষের ভিটা বাড়ি ছেড়ে কিভাবে যে এরা চলে যাবে, এটাও একটা বিশাল একটা কষ্টসাধ্যের ব্যাপার। সেই কষ্টটা আমরা হয়তো বুঝতে পারছি না, আমরা তো জমি কিনে এদের বাড়ি কিনে আনন্দেই আছি। এরা কিন্তু আতিথেয়তায় এক ফোঁটাও কার্পণ্যতা করে না। আপনি একটু গ্রামে গিয়ে দেখবেন আতিথেয়তা সবাই যে এত সুন্দরভাবে করে, সেটা শহর মানুষের মাথা হেঁট করে দেয়। দেখুন সকালের সূর্য উদয় হয়ে গেছে। রাতের বেলা আমরা দুই ভাই এদেরই ঘরে শুয়েছিলাম। আতিথেয়তা এক ফোঁটাও কার্পণ্যতা করেনি। রাতে ঘিয়ে ভেজানো রুটি, তারপরে ঘেভার, তারপরে আরও এদের যে দেশীয় কত ধরনের খাবার সেটা তো নামও জানি না, তারপরে তো মিষ্টি মন্ডা আছেই। তাই বলছি এদের এই আতিথেয়তার কথা কোনোদিনও ভোলা যাবে না। আর সেই জন্য তো আমি Habate Bangali গ্রামের দিকে ছুটে যাই, কারণ গ্রামের লোকরা খুব সুন্দর।